সেই বুড়ো লোকটার কথা শুনে আরিয়ান ভেতর পর্যন্ত কাঁপতে শুরু করে। তক্ষুনি তার কানে একটা মন কাঁপিয়ে তোলা চিৎকার চলে আসে।
এটা আবার কিরকম আওয়াজ? এটা পিশাচিনী লাবণ্যর আওয়াজ। ওই বেরিয়ে আসার সময় হয়ে গিয়েছে।
ওই বয়স্ক ব্যক্তি একটা কলসি নিয়ে চলে আসেন। উনি সেই কলসিটা একটা গাছের ডালে দড়ি দিয়ে টাঙিয়ে দেন।
এই কলসিটা দিয়ে কি হবে বাবা? আর এই কলসি থেকে যে কালো ধোঁয়া বেরোচ্ছে তার থেকে তো আমার অসহ্যকর গন্ধ পাচ্ছি আমি তখন থেকে। তা তো এই কলসি থেকে বেরোনো ধোঁয়া থেকে অসুবিধে হচ্ছে? এই ধোঁয়া কি তোমাকে দুর্গন্ধের মতন লাগছে? হ্যাঁ, এই ধোঁয়া থেকে তো অসহ্যকর গন্ধ লাগছে আমার। যখন থেকে এই কলসি থেকে কালো ধোঁয়া বেরোতে থাকবে তখন পর্যন্ত লাবণ্য এখান থেকে দূরেই থাকবে। এই গন্ধ এই জন্যই তুমি পাচ্ছ, কারণ লাবণ্য পিশাচিনীর কালো ছায়া তোমার ভিতরে ঢুকে পড়েছে। তুমি ওকে নিজের চোখে দেখেছ না? আমায় বিশ্বাস করো, ওকে নিজের চোখে একবার যে দেখেছে সে দুনিয়ায় আর দ্বিতীয়বার দেখতে পায় না। যত তাড়াতাড়ি হতে পারে নিজের প্রাণ বাঁচিয়ে এখান থেকে কেটে পড়ো, নাহলে বিশ্বাস করো তোমায় কেউ সাহায্য করতে পারবে না।
আরিয়ান নিজের মনে দৃশ্য নিশ্চিত করে নেয় যে সে যে কোনো মূল্যে আজ রাতই এই এলাকাটা ছেড়ে দেবে।
ড্রাইভার, তাড়াতাড়ি চলো এখান থেকে। এই এলাকায় আমি আর এক সেকেন্ডও থাকতে চাই না।
জিপ ফিলিপ প্যালেসের কাছে পৌঁছেই ছিল। তক্ষুনি ওদের দুজনের কানে একজন স্ত্রীর আওয়াজ চলে আসে। তোমাদের গন্তব্য ব্যাস এইটুকু অবধি ছিল, এখান থেকে তোমাদের জীবনের অন্তের শুরু হতে চলেছে। হঠাৎ করে তাদের কাছে এসে সে দাঁড়িয়ে পড়ে। আরিয়ানের পুরো শরীর ভয়ের চোটে কাঁপতে শুরু করে।
ওখান থেকে দূরে সরে যাও সাহেব, এটা আসলে লাবণ্য পিশাচিনী যে রূপ পাল্টে নেয় বারবার।
হঠাৎ করে সেই সুন্দর স্ত্রী লম্বা আর ভয়ঙ্কর দেখতে একটা ভয়ঙ্কর স্ত্রীতে পরিবর্তিত হয়ে যায় আর ড্রাইভারকে নিয়ে হাওয়ায় উড়ে যায়। কিছুক্ষণের মধ্যেই ড্রাইভারের মন কাঁপিয়ে তোলা চিৎকার পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ে।
এটা কি করে হতে পারে? কয়েক সেকেন্ড আগে তো ড্রাইভার একদম ঠিক আমার পাশেই দাঁড়িয়েছিল। এত তাড়াতাড়ি কাউকে কিভাবে উধাও করে নিতে পারে কেউ?
এইটুকু বলে আরিয়ান দৌড়তে দৌড়তে প্যালেসে ঢুকে যায় আর নিজের স্ত্রীকে আওয়াজ লাগাতে শুরু করে। কিছু সেকেন্ডের মধ্যেই আরিয়ানের স্ত্রী লক্ষ্মী সামনে দাঁড়িয়ে তাকে প্রশ্নের চোখে দেখছিল। কি হয়েছে? তোমার চেহারায় এরকম ভয় কেন দেখতে পাচ্ছি?
আরে এইসব বলার সময় এখন নেই আমার কাছে লক্ষ্মী, তার কিছু জিজ্ঞাসা করো না তুমি, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে চলো।
কি সব বলছো তুমি? কোথায় যাব? এই চাকর কালিয়া তোমার যাওয়ার পর থেকে অদৃশ্য হয়ে গেছে, আর তুমিও হারিয়ে গেছিলে। এই সব কিছু হচ্ছেটা কি?
আমি তোমাকে যেটা বলেছি সেটা করো। এই মুহূর্তে এখান থেকে আমাদের বেরিয়ে যেতে হবে, বুঝতে পারছো না?
কিন্তু তুমি এত ঘাবড়িয়ে আছো কেন? হয়েছে কি বলো?
আমার কথা শোনো লক্ষ্মী, এখানে কোনো একটা অদ্ভুত ভয়ঙ্কর দেখতে যাকে পিশাচিনী থাকে তেমন। এখানকার বাসিন্দারা ওকে লাবণ্য পিশাচিনী বলে ডাকে, বুঝেছ? জানো লক্ষ্মী, কিছুক্ষণ আগে ওই লাবণ্য পিশাচিনীটা আমার চোখের সামনে থেকে ড্রাইভারকে মেরে ফেলল।
হঠাৎ করে আরিয়ানের মাথায় একটা ধামাকা হয় আর সবাইকে ও দেখে বলে ওঠে,
অভিমন্যু কোথায় চলে গেল?
দাদা তো ঘুমিয়ে ওঠেনি। আমি তো দু তিনবার দরজায় ধাক্কা মারলাম, কিন্তু ভেতর থেকে কোনো উত্তরই আসলো না।
আমি এক্ষুনি অভিমন্যুকে নিয়ে আসছি।
কিছুক্ষণের মধ্যেই অভিমন্যুর দরজার বাইরে দাঁড়িয়ে দরজা প্রচণ্ড জোরে জোরে ধাক্কা মারছিল, কিন্তু ভেতর থেকে কোনো রকম প্রতিক্রিয়া আসলো না। আরিয়ান পুরো শক্তি দিয়ে দরজাটা ভেঙে দিল। রুমের ভেতরের দৃশ্য দেখে সে ভেতর পর্যন্ত কেঁপে ওঠে। সে দেখতে পায় অভিমন্যুর লাশ মাটিতেই পড়েছিল, তার চোখ ফেটে গেছিল আর তার বুকের থেকে হৃদয় উধাও হয়ে গেছিল। আরিয়ান দৌড়ে দৌড়ে নিচে চলে আসে। কি হয়েছে আরিয়ান? অভিমন্যু তোমার সাথে আসলো না যে?
ও এই দুনিয়াতে আর বেঁচে নেই, মনে হচ্ছে ওই লাবণ্য ওকে ওই রাত্রি মেরে ফেলেছিল।
কি সব ফালতু কথা বলছো গো? তোমার মাথা ঠিক আছে তো? তুমি কি সব বেকার কথা বলছো যে? তক্ষুনি একটা ভারী বস্তু ধড়াম করে পড়ল আর মাটিতে পড়ে থাকলো। আরিয়ানের সামনে কালিয়া আর অভিমন্যুর লাশ মাটিতে পড়েছিল। লক্ষ্মী ভয়ের চোটে চিৎকার করে ওঠে আর আরিয়ানকে বলে, এসব কি হচ্ছে আরিয়ান? কি হচ্ছে এখানে? এটা কি করে সম্ভব? তুমি আসার কিছুক্ষণ আগে তো সবই ঠিক ছিল।
এইটাই তো ভয় পাচ্ছিলাম আমি, কিন্তু তোমার কোনো ক্ষতি হতে দেব না। চলো পালিয়ে চলো এখান থেকে।
তক্ষুনি ওদের কানে ভয়ঙ্কর হাসির আওয়াজ চলে আসে আর ভয়ঙ্কর দেখতে একটা মহিলা লাল লাল চোখ দিয়ে তাদেরকে খেয়ে ফেলবে এইভাবে দেখছিল।
তুমি চাইলে পরে আমার প্রাণ নিয়ে নাও, কিন্তু আমার বউকে ছেড়ে দাও।
হঠাৎ করে লাবণ্যা আরিয়ানের চোখের সামনে বিদ্যুতের মতো দ্রুত গতিতে ওপরে উঠে যায়, আর আরিয়ানের কানে সেই বুড়ি মহিলার আওয়াজ চলে আসে যে তাকে কালিয়ার গ্রামে দেখা করেছিল। তাড়াতাড়ি তুমি আমার সাথে এসো, এর থেকে বেশিক্ষণ আমি এখানে থাকতে পারবো না। আমি তোমার সাহায্যের জন্য এসেছি। কিন্তু হঠাৎ করে লক্ষ্মী গায়েব হয়ে যায়। তার চিৎকার শুনে প্যালেস পুরো ছড়িয়ে পড়ে আর লক্ষ্মীর লাশ মাটিতে এসে ধড়াম করে পড়ে।
না, এটা হতে পারে না।
তক্ষুনি সেই বুড়ি মহিলা চিৎকার করে আরিয়ানকে বলে, চলো আমার সাথে, আমি এই প্যালেসের এরকম একটা রুম জানি যেখানে লাবণ্যা আসতেই পারবে না। তোমাকে যে কোনো রকম ভাবে সকাল পর্যন্ত তাকে আটকাতে হবে, নয়তো আমাদের দুজনের মধ্যে কেউ বেঁচে থাকতে পারবে না। এইটুকু বলে বুড়ি মহিলা আরিয়ানের হাত ধরে তাড়াতাড়ি তাকে নিয়ে একটা রুমে চলে যায়। সেই রুমে একটা অনেক পুরনো কোনো এক ইংরেজের ছবি টাঙানো ছিল। সেই বুড়ি মহিলা আরিয়ানকে বলে ওঠে, এই ফটোটা এই প্যালেসের মালিক ফিলিপের। এই প্যালেসটা ইনি বানিয়েছিলেন, যিনি এখানে একাই থাকতেন। কথায় বলে ও এই প্যালেসটাকে জাদু টোনা করার জন্য বানিয়েছিল। কথায় তো এটাও বলে যে সে দেশ থেকে কোনো একটা রহস্যময়ী গ্রাম থেকে জাদুর একটা অনেক প্রাচীন বই এনেছিল, আর সেই বুদ্ধু জাদুর দ্বারা সংসারের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হতে চাইছিল। আর একদিন সে নিজের অবুদ্ধির কারণে অন্য দুনিয়ার দ্বার খুলে দিল। এই লাবণ্যা পিশাচিনী সেই দ্বিতীয় দুনিয়ার দ্বার দিয়েই এখানে এসেছে। তাকে এই দুনিয়াতে শেষ করা একেবারেই অসম্ভব। অন্য দুনিয়ার দ্বার এই মহলের ভেতরেই কোনো একটা গুপ্ত জায়গায় খোলে, আর সেটা আজও খোলা আছে। ফিলিপ এই রুমটাকে লাবণ্যা পিশাচিনীর থেকে বাঁচার জন্যেই বানিয়েছিল। সে এই রুমে কোনো একটা জাদু টোনার অধিমন্ত্রিত বস্তু রেখেছিল, যার কারণে লাবণ্যা এখানে আসতে পারে না। কিন্তু তা সত্ত্বেও ওই লাবণ্যার ভয় থেকে সে বাঁচতে পারল না। অবশেষে কতদিন সে এই রুমেই নিজের জীবন কাটাতো। আরিয়ান সারা রাত সেই রুমেই বসে থাকে। সকালে হালকা সূর্যের কিরণ জানালা দিয়ে আরিয়ানের চোখের মধ্যে চলে আসে। ওই বুড়ি মহিলা আরিয়ানকে নিয়ে বাইরে চলে যায়। ওই বয়স্ক মহিলা আরিয়ানকে বলে, তোমার স্ত্রী আর বন্ধুর ভাগ্যে এটাই লেখা ছিল বাবু। আমি কালিয়াকেও এখানে কাজ করার জন্য অনেক বারণ করেছিলাম, কিন্তু গ্রামের ছিল না, সেই জন্যে খুব জেদি ছিল, সেও মারা গেল। কিন্তু তুমি প্রথম ব্যক্তি যে সঠিকভাবে জ্যান্ত আছো। নিজের পরিবারের লাশ নিয়ে ওই কবরখানায় পুঁতে দিয়ে এসো, যেখান থেকে তুমি কাল ফেরত এসেছিলে।
কিন্তু আপনি কি করে জানলেন যে আমি কবরস্থানে গিয়েছিলাম?
আমি তোমার জিপ কবরখানার বাইরে দেখেছিলাম।
কিন্তু আমি আমার বন্ধু আর বউয়ের লাশটাকে শহরে নিয়ে গিয়ে ওদের শেষকৃত্যটা পূর্ণ করতে চাই যে আমি।
এরকম করার কথা ভেবো না যেন। ওদের দুজনকে লাবণ্যা পিশাচিনী মেরেছে। ও যাকেই মারে তার হৃদয় বার করে খেয়ে নেয়। আর যদি তুমি ওদের লাশগুলো এই এলাকা থেকে দূরে নিয়ে যাও, তাহলে সেও এই পিশাচিনীর মতো হয়ে শহরের লোকেদেরকে মেরে ফেলবে। এটা এই এলাকারই নিয়ম। আমার মনে হয় যে এখন তোমার এই কথাতে বিশ্বাস হতে শুরু করেছে। আরিয়ান নিজের বউ লক্ষ্মী আর বন্ধু অভিমন্যু আর কালিয়ার লাশ জিপে রেখে সেই কবরখানাতেই নিয়ে যায়। আর সেই বয়স্ক লোক চোখে জল ভরা নিয়ে সবার লাশগুলো সেই কবরখানায় পুঁতে দেয়। তখন ওই বয়স্ক ব্যক্তি আরিয়ানকে বলে ওঠে,
এখান থেকে চলে যাও বাবা। একটা কথা মনে রেখো, লাবণ্য ছায়া কিন্তু তোমার উপরে সারা জীবন থাকবে। এখান থেকে যাবার পরে খারাপ সময় তোমার জীবনে কখনোই তোমার পিছু ছাড়বে না, জানো তো তুমি। ও তোমার স্বপ্নে এসে বারবার তোমাকে এই চেষ্টাটাই করবে, যে করেই হোক তুমি এখানে আবার একবার ফিরে আসো। হতে পারে স্বপ্নে ও তোমার স্ত্রী হয়ে আসবে বা তোমার বন্ধুরূপে আসতেও পারে। মাঝে মাঝে তোমার এমন মনে হবে যে যা তুমি দেখতে পাচ্ছ সেটা স্বপ্ন নয়, সেটা আসলে আসল। কিন্তু একটা কথা সবসময় মনে রেখো বাবা, ভুল করেও এখানে দ্বিতীয়বার আর এসো না। যাও, আর এখানে ঘুরে আর কখনো এসো না।
আরিয়ান মন দুঃখী করে সেই দিনই এলাকাটা ছেড়ে নিজের বাড়ি দিল্লি ফেরত যায়। সেই বয়স্ক লোকটার আওয়াজ আজও তার কানে ধাক্কা খায়।
গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর নতুন গল্পের নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটা প্রেস করে দিন।